বলছে ম্যাডাম আলু, টমেটো, দই, বেসন, ভাত কিছুই তো বাদ দিলেন নাই, হ্যাঁ এত সকল ব্যবহার করে কি নিজেকে মডেল তৈরি করবেন নাকি? বলে মডেল ফডেল অত জানি নাই ভাই, তবে হ্যাঁ নিজের স্কিনটি সুন্দর থাকলে কত মনটি ভালো লাগে বলো দেখি। শতাব্দী রায় লিখেছে, দিদি এমন একটা হোম রেমেডি বলো রোদে পোড়া দাগ যেন একবারে টান টানাটান করে আমাদের শরীর থেকে চলে যায়। আজকে দেখো মাত্র তিরিশ মিনিট আগে বাইরে যাওয়ার, বুঝেছো, তিরিশ মিনিট আগে একবার এই রেমেডিটা করে পরে দেখবে, হালকা গরম জলে প্রথমে একটি তোয়ালে ভিজিয়ে এমনি করে মিনিট দুয়েক পর্যন্ত বেশ ভালো করে মুখটি কি যেরকমটি করছি আমি ওরকম করে ড্যাব ড্যাব করবে, যা আরামটা লাগবে গো দারুণ। তারপরে একটা আলুকে ভালো করে ধুয়ে ছাল ছুলে আর এমনি করে গ্রেট করে নেবে। গ্রেট করে যে নিংড়ালে পরে যে রসটা বেরিয়ে আসছে, এই যে রসটি বেরিয়ে আসছে, এই রসটি দিয়ে পরে আমরা আজকে রেমেডিটি করব। বলি তোমরা যারা আমার হোম রেমেডিগুলো ব্যবহার করে খুব ভালো উপকার পেয়েছো তারা একটু কমেন্ট করে জানাবে। তবে নূতন যারা করবে বলে ভাবছে তারা তো একটু মনের জোর পাবে গেলে সেই কমেন্টগুলো পড়ে। আর যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ কোনো রেমেডি আমারও জানার দরকার আছে, তাহলে অবশ্যই আমাকে লিখে জানাবে, যদি আমি পারি তো তোমাদেরকে সেটা করে দেখাবো। এই আলুর রসটা তুলো দিয়ে ভিজিয়ে প্রথমে একবার মাখবে, শুকিয়ে গেলে আবার একবার মাখবে, দু কোটে এটা মেখে পরে যখন শুকিয়ে যাবে তখন একটা প্যাক আমরা মুখে লাগাবো। সেই প্যাকটায় কী থাকবে? আলুর রস থাকবে, টমেটোর রস থাকবে, বেসন থাকবে, আর তার সঙ্গে থাকবে তোমার টক দই, বুঝেছো? আর যাদের খুব রোদে পোড়া দাগ আছে তাদের জন্য দু চার ফোঁটা লেবুর রস নিতে পারো। তবে যারা ভয় পাচ্ছ তারা লিও না, আমি যেমন ভয় পাই মুখের মধ্যে এটা লাগাতে, সেই জন্য আমি লেবুর রসটা নিই নাই। একটা ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি আর এক চামচের মতো মধু নিয়েছি। এই সব উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে প্যাকটা আজকে দেখাচ্ছি তোমাদেরকে, এই প্যাকটা সপ্তাহে দু থেকে তিন দিন করবে, প্রত্যেক দিন করার দরকার নেই, সপ্তাহে দুই থেকে তিন দিন করবে। তারপরে স্কিনটা একবার দেখবে। ওই যে আলুর রসটা লাগিয়ে রেখেছিলাম সেটা ভিজে তোয়ালে করে আগে মুছে নিলাম। তারপরে এই প্যাকটি হালকা ম্যাসাজ করতে করতে ডবল কোটে লাগাবে। একবার লাগিয়ে নিলাম দিয়ে ছেড়ে দিলাম ওরকম করো না, ডবল কোটে একদম পুরো পুরো করে লাগাবে। শুধু মুখে লয়, ঘাড়ে, হাতে, পায়ে, তোমার যেখানে যেখানে আছে। পনেরো থেকে কুড়ি মিনিট রাখবে, তারপরে মুখটি নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে একবার দেখো যা চকচক করছে গো। একবার প্রথমবার ব্যবহার করার পরে দারুণ রেজাল্ট পাবে, তাহলে বুঝতে পারবে। আর তারপরে কিন্তু অবশ্যই একটি ময়শ্চারাইজার লাগিয়ে নেবে মুখটি ধোয়ার পরে, বুঝেছো? তারপরে দেখো স্কিনটা। এখনকার মতো চললুম, খুব ভালো থাকবে। আর রেমেডিটা লাগিয়ে অবশ্যই আমাকে জানাবে।